আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি জিবিএন কনসাল্টিংয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা এই মুহূর্তে যাকে দেখতেছেন শ্রদ্ধেয় বড় ভাই, উনি আমাদের মাধ্যমে 2 মাসের মধ্যে প্রসেসিং করে উনি হচ্ছে সার্বিয়ার ভিসা পেয়ে, এটা হচ্ছে ওনার এয়ার টিকিট এবং বাংলাদেশ থেকে যে বিএমইটি করে গেছে, বিএমইটি ক্লিয়ারেন্সটা হচ্ছে এটা। হ্যাঁ, আমি ফাইলটা হচ্ছে বুঝিয়ে দিচ্ছি আব্দুল্লাহ আল মামুন ভাইকে, এবং আব্দুল্লাহ আল মামুন ভাই সম্পূর্ণতে জাস্ট একটু আমাদেরকে বলবে আর কি। ভাই, আপনার এগুলো বুঝে নিন। আজকে সাগর ফরাসি ভাই ফ্লাইট করবে 9:20-এ। ওনার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা। ওনার ভিসাটা আমরা কন্ট্রাক্টে করাইছি 18 দিনে। আজকে আমার সাথে লাস্ট সাক্ষাৎ এবং লাস্ট কথা। এবং এটা হচ্ছে ম্যান পাওয়ার কার্ড। হ্যাঁ, ম্যান কোম্পানির সাথে 1 বছর কাজ করবে এবং উনি ওইটা পরে বুঝে নিজে সাইন করেছেন, তাই না? আপনি তো 1 বছর কাজ করবেন এখানে ইনশাআল্লাহ। এবং এখানে 3 পাতার একটা ডিট উনি আমাদেরকে কথা দিয়েছে, সার্বিয়াতে যাওয়ার পরে উনি 1 বছরের মধ্যে সার্বিয়া ত্যাগ করবেন এবং এখানে সব কিছু লেখা আছে, এনওসি ছাড়া অন্য কোম্পানিতে যাবে না এবং এনওসি ছাড়া বাংলাদেশে আসবে না। উনি বিশ্বস্ততার সাথে কোম্পানিতে কাজ করবে, আমাদেরকে উনি কথা দিয়েছে। আলামিন ভাই, আলামিন ভাইয়ের বাসা হচ্ছে গাজীপুরে। উনি অত্যন্ত ভদ্র মানুষ এবং ভালো মানুষ। পার্সোনালভাবে ওনার সাথে আমার সম্পর্কটা খুবই ভালো, সবার সাথে ভালো, কিন্তু আলামিন ভাইয়ের সাথে সম্পর্কটা একটু ভালো। উনি আমাদের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত ছিলেন। তা আজকে উনি হচ্ছে বাংলাদেশ ত্যাগ করবেন, সবাই হচ্ছে ওনার জন্য দোয়া করবেন। আমি ওনাকে ফাইলটা বুঝিয়ে দিচ্ছি এবং ভিসার কপিটা আমি দেখাচ্ছি যে আলামিন ভাই এগ্রিমেন্টটা করেছে, এখানে উনি সাইন করেছে, আমরা একটু আগে সাইন করে নিয়েছি। উনিও আমাদেরকে কথা দিয়েছে উনি কোম্পানিতে 1 বছর কাজ করবে এবং 1 বছর যদি কাজ করে উনি, আমরা ওনাকে 3 বছরের টিআরসি করে দিব। এটাও আমরা কিন্তু ওনার সাথে আমরা কথা বলেছি অফিসে। এগ্রিমেন্ট তো সব জেনে এগ্রিমেন্ট করছেন, তাই না? জি। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে যে ওনার এগ্রিমেন্ট পেপার। আমি ডিবিএন এর পক্ষ থেকে আমি ফাইলটা ওনাকে বুঝিয়ে দিই। এটা হচ্ছে বিএমইটি কার্ড। সব কিছু বুঝে পেয়েছেন। এক নাম্বারে শাহাদত ভাইয়ের হচ্ছে, এটা হচ্ছে আমরা একটা নতুন অঙ্গীকারনামা করেছি। উনি সার্বিয়াতে যাচ্ছে এক বছরের মধ্যে উনি কোম্পানি চেঞ্জ করবে না এবং উনি আমাদের সাথে কথা দিয়েছে। এই মুহূর্তে যাকে দেখছেন উনি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভাই এনামুল কাজী ভাই। এনামুল কাজী ভাই আজকে রাত হচ্ছে 9:20-এ হচ্ছে ফ্লাইট করবে বাংলাদেশ থেকে সার্বিয়া। হচ্ছে air ticket Bangladesh to Belgrade এবং এটা হচ্ছে ওনার হচ্ছে বিএমইটি কার্ড বাংলাদেশ থেকে।
আপনি সবগুলো বুঝে পেয়েছেন? উনি সার্বিয়াতে গিয়ে উনি কোম্পানিতে এক বছর কাজ করবে এবং এই এক বছরের মধ্যে উনি সার্বিয়া ত্যাগ করবে না এবং এনওসি না নিয়ে অন্য কোথাও যাবে না। তো উনি এখানে এগ্রিমেন্ট করেছে এবং সাইন করেছে এবং ওনার একটা ব্যাংক চেক আমাদের কাছে আছে। উনি যদি কোম্পানি থেকে যদি পালিয়ে চলে যায় কিংবা কোম্পানির সাথে যদি কোনো খারাপ আচরণ করে ওনার কারণে, তাহলে এই ব্যাংক চেকের মাধ্যমে আমরা হচ্ছে ওনার ক্ষতিপূরণটা উঠিয়ে নিব। আপনি জেনে বুঝে তো এখানে সাইন করেছেন, তাই না? বাকিরা কোথায়? এই।